প্রিয় দর্শক, বিডিআর হত্যাকাণ্ডের ইতিহাস আপনাদের জানাতে আমরা বিডিআর শহীদ পরিবার, ভুক্তভোগী সেনা কর্মকর্তা ও সে সময় সেনাবাহিনীতে থাকা অফিসারদের সাক্ষাৎকার শুনিয়েছি। আজ আপনাদের সামনে আসছেন এমন একজন সেনা কর্মকর্তা যিনি বিডিআর হত্যার ঘটনার সময় জাতিসংঘ মিশনে ছিলেন। সে সময় মিশনে থাকা কর্মকর্তাদের হত্যাকাণ্ড নিয়ে প্রতিক্রিয়া কেমন ছিল তা জানিয়েছেন তিনি। তিনি হচ্ছেন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ শামীম কামাল। পরবর্তীতে শামীম কামালের পোস্টিং হয় বিডিআরে। কি দেখেছিলেন তিনি সেখানে, চলুন তার মুখ থেকেই শুনি বিস্তারিত।
মোটা দাগে একটা বড় প্রশ্ন ছিল যে এটা একটা গভীর ষড়যন্ত্রের অংশ। খুব অদ্ভুত অদ্ভুত কিছু জিনিস দেখতাম, যে হঠাৎ করে দেখলাম যে পুরো বিল্ডিং এ জিকির শুরু হয়ে গেল। ঘটনাগুলো এমন হচ্ছিল যে আজকে জানতে পারলাম যে অমুককে কে মেরেছে, সে স্বীকার করেছে, ওয়াই কে মেরেছে। তৎক্ষণাৎ দেখলাম যে ওই কর্নেল ওয়াইয়ের সাথে যে চাকরি করেছে সে, তারা সংঘবদ্ধভাবে হঠাৎ করে 7-8 জন জুনিয়র অফিসার এসে মানে তাকে ধরে মানে মেরেই ফেলবে অন the spot, এরকম একটা পরিস্থিতি দাঁড়িয়েছে। 9টা থেকে 10টার সময় কোথায় ছিলেন? তারা বলে যে আমি বাথরুমে ছিলাম বা টয়লেটে ছিলাম। তা আমরা একটা খুব হিসাব করে দেখলাম যে তারা যতজন একসাথে টয়লেটে থাকার কথা বলছে, তাহলে ওই ছোট্ট একটা টয়লেটে একসাথে 278 জন থাকার কথা। তা আমি যে বাসায় ছিলাম, সেক্টর কমান্ডাররা যেখানে থাকেন, তো তখনও সেখানে রক্তের দাগ, গুলির চিহ্ন বা ছেঁড়া স্যান্ডেল, জুতা তখন এগুলি ছিল। এগুলো পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপর আমরা এখানে থাকা শুরু করলাম।
2009 সালের 25 এবং 26 ফেব্রুয়ারি সেই ঘটনাটার সময় তো আপনি আর্মিতেই ছিলেন, তো ঠিক সেই সময় আপনি কোথায় ছিলেন এবং কি দেখেছেন, কি জেনেছেন, সেটাই যদি আমাদের একটু জানাতেন।
2009-এর যে হত্যাকাণ্ড পিলখানাতে হয়েছে, এটা পৃথিবীর ইতিহাসে একটি অভূতপূর্ণ ঘটনা এবং পৃথিবীর সবচেয়ে ভয়ানক যে বিয়োগান্তক ঘটনাগুলো আছে তার মধ্যে একটি। কেননা আমরা পৃথিবীর যে যুদ্ধের ইতিহাস আছে তাতে এইটাই একমাত্র দিন যেদিন একসাথে 57 জন সামরিক অফিসার এবং সামরিক সদস্যকে হত্যা করা হয়েছে। সো এরকম নির্মম, এত মানে হৃদয় বিদারক নিষ্ঠুর ঘটনা আমাদের জাতিকে বয়ে বেড়াতে হচ্ছে, একটা বড় ক্ষত, এটা একটা কালো অধ্যায় এই জাতির জন্য। সো সে সময় আমি জাতিসংঘ মিশনে ছিলাম লাইবেরিয়ায়। তো লাইবেরিয়া বা আফ্রিকার নেশন, এখান থেকে তো আফ্রিকার রিজন 4 ঘন্টা পরে। সো আমরা যখন এখানে দুপুর, সে নাগাদ আমরা সকালে উঠে এই ব্যাপারটা জানতে পারলাম। তৎক্ষণাৎ আমি বিভিন্ন জায়গায় যোগাযোগ করার চেষ্টা করলাম। তো বিচ্ছিন্নভাবে যে তথ্যগুলি আসছিল, তো সেটা মানে খুব মানে হঠাৎ করে এমন এমন ঘটনা আসছিল যেটাকে বিশ্বাস করতে পারছিলাম না। তো আমার সাথে চাকরি করেছে লাইবেরিয়াতে একজন মেজর, উনি জাস্ট 2 সপ্তাহ আগে আসছেন। আমি পরে শুনলাম যে সে ওই ঘটনার মধ্যে আছে, বাট কোথায় আছে তখন আমরা জানি না। এরপর আস্তে আস্তে তো 25 তারিখ গেল, 26 তারিখ গেল।
ওনার নাম কি?
ওনার নাম মেজর মাহবুব, উনি আমার সমসাময়িক অত্যন্ত ভালো মানুষ ছিলেন।
আচ্ছা, মেজর মাহবুব।
তো এরকম অনেক। তো এখন এই যারা এখানে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তো তারা সকলেই আমার মানে খুবই পরিচিত জনের মধ্যে অনেক, যাদের সাথে অনেকের সাথে চাকরি করেছি, যারা আমাদের ঊর্ধ্বতন ছিলেন বা আমার অধস্তন স্নেহভাজন ছিলেন। মোটা দাগে হচ্ছে যে এত বড় একটা ঘটনা, এটাকে অনেক দিন আমরা স্বাভাবিক থাকতে পারিনি। তারপরে যখন 25-26 তারিখের পরে বিচ্ছিন্নভাবে বিভিন্ন ধরনের ঘটনা আমরা জানতে পেরেছি, এগুলো আমরা এক পর্যায়ে নিতে পারছিলাম না। বিশেষ করে দেশের বাইরে থাকলে মানে যে কত বড় একটা কষ্ট হয়, এটা আমি I cannot really express করতে পারছিলাম না। সো ওখানে আমাদের আত্মীয় স্বজন যারা ছিল, অনেকের কোর্সমেট, তাদেরকে সান্ত্বনা দিয়ে রাখা এবং সর্বসাকুল্যে মানে এত বড় একটা ঘটনা ঘটবে এটা আমরা চিন্তাও করতে পারিনি। সো এটা বাংলাদেশের ইতিহাসে, সেনাবাহিনীর ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে একটা কালো অধ্যায় হিসেবে বিবেচিত থাকবে।
এরপর আপনি কবে আসলেন বাংলাদেশে?
আমি ঘটনার এক সপ্তাহ পরেই বাংলাদেশে আসি। আমি তখন প্রমোশন পেয়ে সরাসরি পিলখানাতে আমি যোগদান করি। আমার 16 ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অধিনায়ক হিসেবে দায়িত্ব গ্রহণ করি এবং এই যে পুরা তদন্ত, বিচার, তারপরে অস্ত্র উদ্ধার, জিজ্ঞাসাবাদ, এই পুরো প্রসেসটার সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত ছিলাম।
সেই ক্ষেত্রে ওই সময় আপনি কি দেখেছেন? এই যে বলা হয় যে আপনি তো বললেন যে অস্ত্র উদ্ধার এবং আরো বিচার, সবকিছু মিলে আপনি কি কি দেখেছেন? আপনার অভিজ্ঞতা কি বলে এই কার্যক্রমটা কেন ঘটেছে বা কে ঘটালো?
হ্যাঁ, এটা তো মানে সবচেয়ে বড় কষ্টকর বিষয় ছিল যে আমরা এতদিন অপেক্ষায় ছিলাম, যেহেতু বিগত সরকারের সময় তাদের দিকে সন্দেহের তীর ছিল। তো বিচার কার্যক্রম হলো, কিন্তু এটা সুষ্ঠু বিচার হয়েছে বলে আমি মনে করি না। এখানে অনেকের রায় হয়েছে, ফাঁসির আদেশ হয়েছে, বা অনেকে এটার অনারেবলি এটার থেকে একুইটেড হয়েছে। বাট মোটা দাগে একটা বড় প্রশ্ন ছিল যে এটা একটা গভীর ষড়যন্ত্রের অংশ এবং এখান থেকে আপনার মানে সঠিক জিনিসটা আমরা জাতি জানতে পারলো না।
না, আমি আসলে জানতে চাচ্ছি, আপনি তো একজন প্রত্যক্ষদর্শী, আপনি ঠিক তখন ছিলেন যখন এই কার্যক্রমে বিচার কার্যক্রম হচ্ছে বা সেই সময় তিনটা তদন্ত কমিশন হয়েছিল, তো সবকিছু মিলে আপনি কি কি দেখেছেন, আপনার কি মনে হচ্ছে, রিয়েলাইজেশন কি?
আমি ঘটনাত্তর সময় তো এক সপ্তাহ পরে, তো তখন দেখলাম যে আসলে জিজ্ঞাসাবাদের পর্যায়ে চলছে। তখনও আব্দুল কাহার আকন্দের নেতৃত্বে যে তদন্ত কাজ চলছিল সেখানে স্পোরাডিক্যালি, কারণ এখন এত বেশি আসামি, সবাই তো আসামি যারা ওখানে আটকা পড়েছিল, অনেকে তো চলে গেছে, ভেগে গেছে। তো তাদের জিজ্ঞাসাবাদ জিনিসটা আমি দেখতাম। আমার কাজ ছিল মূলত আমার ব্যাটালিয়ন দিয়ে আমি 13 রাইফেলকে গার্ড করতাম, মানে 13 রাইফেলের যে এলাকা ছিল ওইটা আমার দায়িত্বপূর্ণ এলাকা, এবং 13 রাইফেল যেটা বিজিবি ব্যাটালিয়ন ছিল ওইটার যত সৈন্য বা জেসিও ছিল তাদেরকে আমি ইয়ে করতাম। তো খুব অদ্ভুত অদ্ভুত কিছু জিনিস দেখতাম, যে হঠাৎ করে দেখলাম যে পুরো বিল্ডিংয়ে জিকির শুরু হয়ে গেল, তৎক্ষণাৎ ওদেরকে ডেকে এটা বন্ধ করতো। আসলে তারাও এক ধরনের মানসিক চাপের মধ্যে ইয়ে হয়ে যাচ্ছিল। তো আমার যেটা খুব মনে পড়ে যে এই সৈনিক জেসিওরা যারা ওখানে আটকা ছিল, ওরা তো আমাদের সেনাবাহিনীর ইয়ের মধ্যে আটকা ছিল।
কারা জিকির করতো? ওই যে সৈনিকরা? আচ্ছা,
সো এখানে কয়েকটা খুব ইন্টারেস্টিং জিনিস আছে আমি যেটা আবিষ্কার করলাম, সেটা হচ্ছে স্টক সিনড্রোম বলে একটা কথা আছে।
হুম,
কারণ আমাদের সৈনিক যারা, তাদের সাথে তাদের একটা তো মানে কোনো পর্যায়ের একটা তো পরিচিতি বা সম্পর্ক থাকতেই পারে।
রাইট,
সো তাদের প্রতি সিম্প্যাথাইজড হতে আমি দেখেছি। হ্যাঁ, আবার আমার যেহেতু অফিসারদেরকে হত্যা করা হয়েছে, সুতরাং আমাদের সেনাবাহিনীর যারা জুনিয়র অফিসার ছিল তারা কিন্তু খুবই ফিউরিয়াস, মানে তারা ভীষণ প্রতিহিংসা পরায়ণ হয়ে গেল।
হুম,
তো হঠাৎ করে দেখা গেল যে কয়জন অফিসার এসে হঠাৎ করে একজনকে আইডেন্টিফাই করলো। আমরা ঘটনাগুলো এমন হচ্ছিল যে আজকে জানতে পারলাম যে অমুককে কে মেরেছে, সে স্বীকার করেছে। যখন স্বীকার করলো যে এক্স ওয়াই কে মেরেছে, তৎক্ষণাৎ দেখলাম যে ওই কর্নেল ওয়াইয়ের সাথে যে চাকরি করেছে সে, তারা সংঘবদ্ধভাবে হঠাৎ করে 7-8 জন জুনিয়র অফিসার এসে মানে তাকে ধরে মানে মেরেই ফেলবে অন the spot, এরকম একটা পরিস্থিতি দাঁড়িয়েছে। এ বাদে তো আপনি জানেন যে হত্যা বাদেও অনেক ধরনের অন্যায় অবিচার বা ইয়ের হয়েছে, তো এগুলি আমরা না যাই।
দুর্ঘটনা, অবিচার, নারীর প্রতি সহিংসতা হয়েছে, শিশু।
হ্যাঁ, এক্স্যাক্টলি, নারী শিশু এমন কেউ নাই। তো আমার সবচেয়ে মজা লাগতো যে ওই ওদের প্রশ্নের উত্তরগুলি ছিল খুব ইন্টারেস্টিং। বলতো যে আপনি এই 9টা থেকে 10টার সময় কোথায় ছিলেন? তো বলে যে আমি বাথরুমে ছিলাম বা টয়লেটে ছিলাম। তো আমরা একটা খুব হিসাব করে দেখলাম যে তারা যতজন একসাথে টয়লেটে থাকার কথা বলছে, তাহলে ওই ছোট্ট একটা টয়লেটে একসাথে 278 জন থাকার কথা। হ্যাঁ, তো এরকম কিছু ইন্টারেস্টিং ব্যাপার ছিল। আর আমরা হঠাৎ করে ওদেরকে জিজ্ঞাসা করতাম যারা জড়িত সরাসরি, ওরা জানে কোন অস্ত্র কোথায় ফেলেছে, যে ওখানে একটা অস্ত্র আছে, এখানে একটা অস্ত্র আছে, তো এই অস্ত্রগুলো আমরা উদ্ধার করতাম।
এবং সেই সময় তদন্ত প্রক্রিয়ার মাধ্যমে আস্তে আস্তে এদের যারা বন্দী ছিল তাদের মধ্যে অনেকে সাইকি ডেভেলপ করলো, কেউ অপ্রকৃতস্থ হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে, চিৎকার চেঁচামেচি করছে। সো এটা একটা মানে ক্যাওয়াস, পুরো একটা মানে ডিফিকাল্ট একটা সিচুয়েশন। তো এর মধ্যে আমি যেহেতু তখন কেবল মিশন থেকে ফিরেছি, তো আমিও বাইরে যেতে পারতাম না। সো আমি প্রথম, আমি আমার পরিবার, I am the first man enter in the Pilkhana. তো আমি যে বাসায় ছিলাম, সেক্টর কমান্ডাররা যেখানে থাকেন, তো তখনও সেখানে রক্তের দাগ, গুলির চিহ্ন বা ছেঁড়া স্যান্ডেল, জুতা তখন এগুলি ছিল। এগুলো পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপর আমরা এখানে থাকা শুরু করলাম।